Good morning and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার গলা বসে গেছে, কালকে আমি কিচ্ছু করলাম না, তার সত্ত্বেও আমার গলার হচ্ছে একটু ডাউন, গলার প্রবলেম আর ঠিক হবে না মনে হয়। যাই হোক, তাই সকাল সকাল উঠে গেছি। আমার কালকে সারা রাত ঘুম হয়নি, সারা রাত বলতে সারা রাত এক ফোঁটাও ঘুম হয়নি, মানে এক পুরো রাত আমি পুরো জাগা। ভোরবেলা উঠে বসেছিলাম, তারপরে উঠে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে বিছানা সবাই মিলে যেতে। তখন ভাই, ও ভাই, এই যে এই যে,
Good morning. Good.
মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে দিয়ে তারপরে ভিডিও আপলোড করার খুব চেষ্টা করলাম, কিন্তু এখানে নেটওয়ার্ক একদমই নেই, নেই বলতে নেই, একটা ফটো হোয়াটসঅ্যাপে যাচ্ছে না, এরকম অবস্থা। তো তার জন্য হচ্ছে ভিডিও আপলোড করতে পারলাম না। এখন বসেছি এডিটিং করতে, যেহেতু একটু পরে বাসি বিয়ে আছে, বাসি বিয়ে বাজনা ব্যান্ড পার্টি শুরু হয়ে যাবে, তার ভিডিওটা শুরু করে দিই, নাহলে পরে কথা বলতে পারবো না। ও আমাকে দেখে যাচ্ছে, আমি কথা বলছি, ও দেখে যাচ্ছে, ও জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে ব্যস্ত। ইস,
ব্যথা ব্যথা
কোনো কিছু নেই, মাছ ব্যথা লাগবে।
ব্যথা, ও দেখো।
একটু পরে আছে বাসি বিয়ে, আমি ভেবেছিলাম বাড়ি যাবো। তো আজকে আমাদের এখানে মানে শিলিগুড়ি হাবি তো তোমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, তো সেখানে আজকে হচ্ছে ভোট, তো তার জন্য যেতে পারবো না আমি, যেহেতু একা একা যেতে আমার একটু সাহসও পাচ্ছি না যে ভোটের দিন আমি রাস্তায় বেরোবো, গাড়ি খুবই কম, কালকে আসার সময় খুবই হ্যাপা হয়ে যাচ্ছিলো, তো তার জন্য আজকেও আমি একটু বেরোতে ভয় পাচ্ছি। তো থাকুক, তাহলে আমি বাড়ি চলে যেতাম। কালকে সকালে একবারে বাড়ি যাবো, মামি আর মেজো মামি আর আমি আর ভাই ওরা থাকবে হয়তো এক দুদিন, ওরা বৌভাত কাটে তারপর যাবে। যাই হোক, নাহলে আমি আজকে বাড়ি চলে যেতাম। তো যাই হোক, চলো পরে আবার কথা হচ্ছে। রাম ভাই নোংরা নোংরা ফেলে দাও। তো কথা হচ্ছে একটু পরে, তো চলো আপাতত ভাইকে একটু সামলাই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। সকাল সকাল মামি বানিয়েছিল হচ্ছে খুদের ভাত আর হচ্ছে পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা মামির হাতে ভালোই লাগে, আমি প্রথমবারই খেয়েছিলাম, কিন্তু ভালোই লেগেছিলো খেতে। যাই হোক, তো সকাল সকাল আমি একটা খাওয়া দাওয়া করে নিই। তো চলে এসেছি একদম স্নান টান করে, এখন বাজে দুপুর 1টা। তো স্নান করেছি কিন্তু মুখে কিছুই মাখা হয়নি, দেখতে পাচ্ছ চোখের নিচে কালি পড়ে গেছে, কারণ কালকে একদমই ঘুম হয়নি আমার, গলার আস্তে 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 আরও ডাউন হয়ে যাচ্ছে। তো তারপর এখন ভাইকে খাওয়ালাম স্নান টান করে, আমিও খাওয়া দাওয়া করেছি সকালে, তোমাদের বললামই, দেখলে খুদের ভাত খেয়েছিলাম। আর এখন দাদু গিয়েছে হচ্ছে ফুচকা আনতে, তো ফুচকা খাওয়া দাদু নিয়ে আসছে, ফোন করলো, বললো কোথাও যেতে না, ফুচকা নিয়ে আসছে, ফুচকা খাবো। গলাতে আওয়াজ হচ্ছে, আমি কী কথা বলবো আমি বুঝতেও পারছি না।
নাতিনের জন্য আমি ফুচকা এনেছি, অনেক রোদ্রে বহুত কষ্ট হয়েছে, তথাপি আনতে হলো আমার। হ্যাঁ,
তারপর তাও ফুচকা আনবো না, তাও জোগাড় করে নিয়ে আসি বলো।
হ্যাঁ, হ্যাঁ, তারপরে নাতির জন্য আমি কেক আনলাম। হ্যাঁ, নাতি কোথায় গেল এখনো খুঁজেই পাচ্ছি না। তা বেড়াইতে আসছে, ফুচকা খাবে বলছে, ফুচকা তো আনতেই হবে।
গুড,
হ্যাঁ, thank you.
Thank you. ভাই বাড়িতে দুজন, আমরা দুজন জল ভরতে যাইনি, এত রোদ দেখে, কড়া রোদ আজকে। ভাইকে পাহারা দিচ্ছে, আর মামি ওরা যে গেছিলো জল ভরতে, দুই মামি এই যে আসছে, তারা দেখাই তোমাদেরকে। তোমার চোখ মুখের অবস্থা দেখেছো? দেখো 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 কি। এখানে চারজন দিদা মিলে সেই নাচ করছিল, সব বয়স্ক বয়স্ক মানুষ। আর নাচগুলো কিন্তু একদম দারুণ ছিল, সেজে গুজে ইয়ার্কি ঠাট্টা করে সবাই ওখানে খুব এনজয় করছিল, আর ওনারা নিজেরাও এনজয় করছিল। তো খুব সুন্দর করে বিয়ে হয়ে গেলো, এখন যাচ্ছি ঘরে।
বিদায় হয়ে যাওয়ার পর আমরা কিছুক্ষণ ওখানে বসে একটু গল্প টল্প করে তারপর চলে আসি মামিদের বাড়িতে। সেখানে এসে চা বিস্কুট এবং মুড়ি মাখার সাথে তো খাওয়া দাওয়া হচ্ছিলো। তো চাটা আমি খেতে নিচেই বসেছি, কারণ উপরে ভাই আমাদের খুব জ্বালাচ্ছিলো। ভাইকে একটু বিস্কুট খাইয়ে দিলাম, আর টক টক করে একটা দাঁত হয়েছে, তো দাঁতটাতে কুটুস কুটুস করে কামড় দিচ্ছিলো। যাই হোক, তারপর চাটাও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এবার মর্নিং, সকাল সকাল কালকার ভিডিওটা শেষ করতে সকাল সকাল ভোর, এখন বাজে সকাল 6টা কি 6:30 হবে, সকাল ভোর আর কি, সকালই যাই হোক। তা আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে আসলাম মেন রোডের দিকে। এই যে মেন রোড আর এই যে মন্দিরটা, তো এর জন্য হাঁটতে হাঁটতে আসলাম বলে আমি চলো একটু মন্দিরটা ঘুরেই আসি, আবার কবে আসবো আমি, তাই না ভাইয়া, তাই না? একটু আপা দিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাকে যখনই বলি তখনই আপা দেয়। Good bye. এই যে বাস যাচ্ছে শিলিগুড়ি টু খড়িবাড়ি, এগুলো লাইনে বাস, আমি এই লাইনে বাস ধরেই বাড়ি যাবো একটু পরে। যাই হোক, নমো নমো। ঠাকুর নমো দাও। এই যে আমাদের মামি, গুড মর্নিং, গুড মর্নিং। যেতি কই?
যেতি কোথায়?
দেখে আবার মা কোথায়? এই যে মা, এই যে ঠাকুর, এটা হচ্ছে মামিদের বাড়ি কালী মন্দিরের ঠাকুর, যেটা ভিডিও তোমরা দেখেছো মেলা, পৌষ মাসে মেলাটা হয়। এখন আমরা সকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানটায়, তাই না ভাই? হ্যালো, তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 4টা, 3:45। এখন যাবো হচ্ছে আমি বাড়ি, আমি একাই যাবো। আমার তকো ভাই থাকবে না ভাই, টাটা দিয়ে দাও, টাটা টাটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ছেলেটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ও নাটক করছে রাস্তায় যাবে বলে একটু ঘুরতে, তাই তাছাড়া কোনো কান্নাকাটির কোনো কারণ নাই।